এখনো পর্যন্ত থার্ড রাউন্ড শেষে ষোলো হাজার পঁচানব্বই ভোটে আপনি লিড দিচ্ছেন।
না এখন ফোর্থ রাউন্ডে একুশ হাজার হয়ে
একুশ হাজার। বলছি যে আহ, কি বলবেন এই ব্যাপারে?
না, আমি রায়গঞ্জবাসীকে এটা গ্রামের উম, ভোটটা হয়েছে, এখন শহর ঢুকবো। আমি গ্রাম অঞ্চলের প্রত্যেকটা জনগণকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে তারা উন্নয়নের সাথে আছে, পাশে আছে। হ্যাঁ, এবার ভোটে কোনো ধর্মের মেরুকরণ হয়নি, উন্নয়নের জন্য ভোট হয়েছে, তার জন্য আমি এ, অশেষ ধন্যবাদ জানাই গ্রামবাসী।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেখানে জনসভা করেছিলেন সেখানে আপনি আটশোরও বেশি ভোটে লিড দিয়েছেন, সেই মধুপুর, কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারী রায়গঞ্জে আসাতে আমার ভালো হয়েছে, কেন উনি যে হিসাবে এ, ইতিহাস রয়েছে বিগত দিনে যে হিসাবে লুটপাটের রাজনীতি করেছেন, রায়গঞ্জবাসী ওনাকে কোনোদিন মাফ করবে না, তারই প্রমাণ রায়গঞ্জবাসী।
আপনার জেতার পরে প্রথম ইস্যু কি হবে?
হ্যাঁ আমাদের প্রথম ইস্যু, আমি আহ, আমাদের board of administrator chairperson Sandip Biswas মহাশয়ের সাথে বসবো। রায়গঞ্জে যেটা হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা যেটা আছে, একটা মাস্টার প্ল্যান তৈরি হবে। জল নিকাশি ব্যবস্থা বড় সমস্যা, যানজট সমস্যা আছে, আর বারসই আর রায়গঞ্জের যেটা কানেক্টিভিটি আছে সেটা নিয়েও আমরা আহ, কাজ করব। নব্বই শতাংশ যেমন আমি বলছিলাম কাজ এগিয়ে আছে, দশ শতাংশ বাকি আছে, সেটা আমার প্রথম লক্ষ্য থাকবে রায়গঞ্জ বারসইয়ের সড়ক।
প্রার্থী কৃষ্ণ কল্যাণী এখনো পর্যন্ত বিশ হাজারের বেশি ভোটে এগিয়ে রয়েছেন ফোর্থ রাউন্ড শেষে, কি বলবেন?
এখনো সবে চারটা রাউন্ড হলো। প্রথম রাউন্ড থেকে যে ট্রেন্ডটা ছিল যে প্রত্যেকটা রাউন্ডে আমরা in between five thousand to six thousand ভোটে লিড করছিলাম প্রত্যেকটা রাউন্ডে। এখন পর্যন্ত ভোট রাউন্ড পর্যন্ত আমরা ওই একই ট্রেন্ড আছে, আমরা কুড়ি হাজারের উপরে ভোটে আমরা এখনো লিড করে আছি। এই ট্রেন্ডটা আমি আমার আশা আছে দশ রাউন্ড পর্যন্ত একই ট্রেন্ড চলবে, আমাদের লিড চল্লিশ হাজারের উপরে যাবে।
লোকসভা ভোটে মোদির করিশ্মা বলে এরা চালিয়েছিল বিজেপি, এইবারে তারা ধরাশায়ী।
লোকসভায় ঠিক মোদি করিশ্মা না, ওই বিজেপি সন্দেশখালি নিয়ে যে মিথ্যা ভিডিও ক্লিপিংগুলো বের করেছিল সেটাকেই তারা অল ওভার ইন্ডিয়া ওটাকে তারা প্রচারের মাধ্যমে নিয়ে আসছিল সন্দেশখালি সন্দেশখালি। আর আমরা যখন সন্দেশখালির অ্যাকচুয়াল সিচুয়েশনটা ওখানকার বিজেপির মন্ডল সভাপতি যখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ করে দিলেন, তারপর থেকে কিন্তু আর বিজেপি কোথাও পশ্চিমবাংলায়, তারপরে চৌত্রিশটা সিটে নির্বাচন হয়েছে, আঠাশটা সিটে তৃণমূল কংগ্রেস জিতেছে।
বিজেপির প্রার্থী মানস ঘোষের জন্মস্থান আট নম্বর বাহিন, সেই জায়গায় সে ভরাডুবি হয়েছে, কিভাবে দেখছেন ব্যাপারটাকে?
না, সেই জায়গায় সে ভরাডুবি হবে না এই আশাটা আমার মনে হয় না যে রায়গঞ্জ বিধানসভার একটা লোকও করেছিল।
কৃষ্ণ কল্যাণী লোকসভায় যেটা আমরা আশা করেছিলাম সেটা হয়নি, কিন্তু বিধানসভায় একদম দেখিয়ে দিলেন যে সে কৃষ্ণ কল্যাণী কৃষ্ণ কল্যাণী, এবং সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে আপনারা কাজ করেছেন।
রায়গঞ্জ ইতিহাস তৈরি করতে যাচ্ছে। প্রথম আমরা রায়গঞ্জ তৃণমূল কংগ্রেসকে জয়ী করাতে পারছি, এটা বড় আনন্দের গর্বের যে মুখ্যমন্ত্রীর হাতকে আমরা শক্তিশালী করতে পারছি। কৃষ্ণ কল্যাণী যেভাবে নির্বাচনে খেটেছেন এবং মানুষের পাশে দাঁড়িয়েছেন, যেভাবে সিস্টেমেটিক ওয়েতে নির্বাচন করেছেন, আগামী দিনে যেভাবে পরিকল্পনা করে রায়গঞ্জের উন্নয়নকে বাড়ির দরজায় প্রতিষ্ঠিত করবেন, সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনারা দেখবেন যে কৃষ্ণ কল্যাণী কিভাবে মানুষের স্বার্থে কাজ করবে, সে আপনারা দেখতে পাবেন।
রায়গঞ্জ পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে আহ, কৃষ্ণবাবু যেটা বললেন যে আপনার সঙ্গে যোগাযোগ করে কে করবেন?
ড্রেনেজ সিস্টেমকে ভালো করার জন্য কৃষ্ণ কল্যাণী আগে থেকে ইতিপূর্বে বলেছেন, নির্বাচনের আগেও, এখনো বলছেন, আগামী দিনেও রায়গঞ্জের উন্নয়নকে নিয়ে তিনি ত্বরান্বিত করবেন, এই বিশ্বাস আমাদের আছে।